Mystery Canvas সংবাদ পর্বে সবাইকে থেরাপি ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি ব্লাইন্ড হাতেন ও আমার করেসপন্ডেন্ট আলবাসিতকে নিয়ে শুরু করছি।
আমি তোমাকে ভুলে থাকতে পারবো না।
প্রথমেই ঈদ সমাচার। এবারের ঈদের আমেজ ছিল গ্রাম শহরের মাঝামাঝিতে। গ্রামে ঈদ নাকি বিয়ে চলছিল কিছু বোঝা যাচ্ছিল না। তবে আতশবাজি, বোমাবাজি, রঙ্গরসের আওয়াজ কিছুটা ভূমিকম্পের পূর্ব সংকেত দিয়েছিল, যা আবহাওয়াবিদরা বুঝতে পারেনি। না বোঝাতে কোনো ক্ষতিও হয়নি, যদি বুঝতো তাহলে ক্ষতি হতে পারত। এবার আসি হট পর্বে। শীতলপুরের সোনাগাছি গ্রামের এক মেয়ে নিজেকে হট দাবি করায় আপত্তি করেছে কৃষকেও। অবশেষে জানা গেল তার বয়স 13 বছর ছিল। সে হট ছিল না, তার জ্বর এসেছিল। বিস্তারিত কালি ফুটেজে।
আমি অনেক হট, সত্যি সত্যিই বলছি, আমি অনেক হট। বিশ্বাস না হলে আমার শরীর ছুঁয়ে দেখেন। আমি বারবার বলছি আমি অনেক হট।
আরে আরে, এ কি তুমি বলছো? ওকে ওকে, আগে বলো তোমার বয়স কত?
আমার বয়স 13 বছর।
আরে রে মামুনি, তোমার জ্বর এসেছে, তুমি হট নও, তোমার জ্বর এসেছে, পারলে ডাক্তার দেখাও।
এবার চলে আসুন ঘুরে আসি কক্সবাজার থেকে। শোনা গেছে, জানা গেছে, দেখা গেছে অনেকেই কক্সবাজার থেকে আইফোনও পেয়েছে। কি ছিল এরকম কক্সবাজারে? ফুটেজে। তরমুজ সমাচার। বাঙালি কাঙালির ইতিহাসে তরমুজ ব্যবসায়ী দেখা মিলেছিল কারওয়ান বাজারে। তাকে নিয়ে কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে বেশ উদ্দীপনা ছিল। বিভিন্ন বাজারে, মাঠে ঘাটে, দেশে বিদেশে শুধু তরমুজ আর তরমুজ। একসময় তরমুজ হয়ে যায় জাতীয় খাবারে। পরবর্তীতে যে গিবলির আগমনে তরমুজ যখন আর চলছিল না, কন্টেন্ট ব্যবসায়ী যখন বন্ধের দিকে, তখনই দেখা দিল ফেরাউন। তখন তরমুজ ব্যবসায়ীকে ফেরাউনের সাথে তুলনা করে গিবলির দিকে সবাই এগিয়ে চলল। গিবলি সমাচার। ঘুমিয়েছিল মানুষ হিসেবে, উঠে দেখে সবাই কার্টুন হয়ে গেছে। অনেকে অনেকে মতবাদ দিয়েছে যে কার্টুন হওয়া যায় কিন্তু কার্টুনের দেশে থাকা যায় না, তাই অনেকে দেশ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিল। মুভি জগৎ। প্রথমে আসি বলিউড নিয়ে। এবছরের ঈদে সাল্লু ভাই খ্যাত সালমান খান চেয়েছিল সিকান্দার দিয়ে ফাটিয়ে দিতে। সিকান্দার দিয়ে ফাটিয়ে দিতে গিয়ে নিজেই ফেটে গেল, চুরমার হয়ে গেল সিকান্দার। বক্স অফিসে কোনো কিছু তাল বাহানা কোনো কিছু না পেয়ে সাল্লু দিশেহারা হয়েছিল। অনেককে কল করার সময় সাল্লুর কল কেউ রিসিভ করছিল না।
বাঙালির জীবন আসলেই বরবাদ। তাই তথাকথিত রেওয়াজটাকে ঠিক রাখার জন্য, নতুন কিছু নিয়ে আসার জন্য, নতুন আঙ্গিকে ভঙ্গিকে শাকিব খানের আগমন বরবাদ নিয়ে। জীবনের সাথে কিছুটা মিলে গেলেও বরবাদ আল্লু ভাইয়ের সিকান্দার দেখার চেয়ে আমার মনে হয় শাকিব খানের বরবাদ দেখাই ভালো, কারণ আমাদের জীবন বরবাদ।